একদম ম্যাপ বানিয়ে দিলাম, স্ক্রিনশটটা তুলে রাখুন। নমস্কার, সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। আর এই প্রচণ্ড রকম গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা দেখে নেব এই বৃষ্টিতে এখন বর্ষা ঢুকছে, আমাদের প্রত্যেকেরই গাছের এখন প্রচুর পরিমাণে গ্রোথ হওয়ার সময়, গ্রোথটা করতেই হবে। আমরা মিক্স ফার্টিলাইজারের ভিডিওটা প্রত্যেকে দেখে ফেলেছি, তো তার সাথে সাথে আরও একটা জিনিস আমাদের যেটা অত্যন্ত দরকার ফুল এবং গ্রোথের জন্য, সেটা হচ্ছে npk। এবার npk নিয়ে আমাদের নানা রকম কনফিউশন থাকে, কারণ বাজারে হাজার একটা npk রয়েছে। কোন npkটা ইউজ করব, কখন ইউজ করব, কার কী গুণাবলী, কেন ইউজ করব, আসুন সেই জিনিসগুলো নিয়ে আজকে আমরা একটু বুঝে নিই। তাহলে এর আগের যে দুটো ভিডিও আপনারা দেখেছেন, এতক্ষণে সবাই জেনে গিয়েছেন যে গাছের মূল খাদ্যকে আমরা মূলত তিনটে পার্ট নিয়ে আলোচনা করি, নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। এই তিনটের নানা রকম সংমিশ্রণের তারতম্য নিয়েই হচ্ছে গোটা খেলাটা। এবার আগে কি হতো, আগে এরকম তো npk ব্যাপার ছিল না, তখন ডাইরেক্ট নাইট্রোজেনের জন্য ইউরিয়া ইউজ করা হতো, আর এদিকে ফসফরাস তার জন্য গাছে দেওয়া হতো P2O5, আর এছাড়া পটাশিয়ামের জন্য K2O। এবার তিনটেরই আলাদা আলাদা কাজ আমরা প্রত্যেকটাই জানি। ইউরিয়া দেওয়া হতো গ্রোথের জন্য, ফসফরাস হচ্ছে রুট ভালো যাতে হয়, যাতে ফ্লাওয়ারিংয়ে গাছ ভালো ফুল দিতে পারে, এছাড়া সিডের বীজের কিছু ব্যাপার স্যাপার থাকে। আর এদিকে হচ্ছে আপনার পটাশিয়াম পুরোপুরি ফুল এবং ফলের জন্য। কিন্তু বিগত দিনে এই জিনিসগুলোকে মানুষজন বা যারা চাষবাস করেন তারা কিন্তু মাটিতে প্রয়োগ করত। প্রথমত এগুলি কেমিক্যালস হওয়ায় সেটার একটা বিষয় মনে রাখতে হবে যে বলে না, great power comes with great responsibility. তো প্রচণ্ড শক্তিশালী এই জিনিসগুলোতে মাটিতে যদি অত্যধিক পরিমাণে বা অতিরিক্ত পরিমাণে ব্যবহার হয়ে যায়, তার প্রচণ্ড খারাপ প্রভাব রয়েছে, প্রচণ্ড অভাবনীয়, পুরো বাস্তুতন্ত্র ধ্বংস হয়ে যায়, জলে ইউট্রোফিকেশন হয়, আশপাশের জলাশয় নষ্ট হয়ে যায়, জলের যে মাছ তা মরে যায়, মাটির প্রচণ্ড ক্ষতি হয়। তো সেই জন্যে এগুলোকে এখন একদম যেরকম যেরকম অনুপাতে আমার দরকার যে সিচুয়েশানে সেই রকম করে ওয়াটার সলিউবল করে এখন পাওয়া যায়। এবার এটা অ্যাডভান্টেজটা কি, ওয়াটার সলিউবল আপনি ফলিয়ার স্প্রে করছেন, পাতায় স্প্রে করছেন, গাছের যেটুকু প্রয়োজন গাছ নিচ্ছে, বাকি জিনিসটা অতিরিক্ত কিন্তু কিছু হচ্ছে না। সেখানে যদি আমরা গ্র্যানিউলস হিসেবে মাটিতে দিই, তাতে কিন্তু মাটি নষ্ট হবে, এবং এটা অত্যন্ত অ্যালার্মিং একটা বিষয়। আমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশনের জায়গাটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে, কারণ ওই যে বললাম, great power comes with great responsibility. আপনি যখনই কোনো কেমিক্যাল অর্গানিক মানে অর্গানিক জিনিসের বদলে কোনো কিছু যখন কেমিক্যালস প্রয়োগ করছেন, তার কিন্তু বিরূপ প্রতিক্রিয়ার দিকে খেয়াল রেখে আমাদের এগোতে হবে। এবার ধরুন এই যে একটা গাছ, সেই গাছে আমরা ঠিক কোন সময় কী কারণে কোন ফার্টিলাইজার বা কোন npkটা প্রয়োগ করব। মাটিতে যদি প্রয়োগ করি, গাছ সামান্য কিছু শোষণ করলো, বাকি জিনিসটা আমার মাটিটাকে নষ্ট করে দিল। তার চেয়ে ডাইরেক্ট পাতায় স্প্রে করা অনেক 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 বেটার। আমি খুব তাড়াতাড়ি তার ফল পাবো এবং পরিবেশ নষ্ট হবে না, গাছ নষ্ট হবে না, যদি আমরা সঠিক উপায়ে সেটাকে ব্যবহার করতে পারি। এবার npk বললে প্রথমেই যে কথাটা আমাদের মাথায় আসে এবং যেটা প্রত্যেকেই ব্যবহার করি সেটা হচ্ছে 19-19-19 বা BALLANSED NPK। Balanced NPK-র বিষয়টা কি? এটা এমন একটা npk যেটা যে কোনো গাছে যে কোনো সিচুয়েশানে যে কোনো সময় দেওয়া যায়। ধরুন বাচ্চাদের খাওয়ানোর জন্যে একদম সহজপাচ্য কোনো একটা খাবার, সেটা বড়রাও খেতে পারে। তেমনই এই ব্যালেন্স npk আপনি অল টাইম গাছে ব্যবহার করতে পারেন, তার ভেজিটেটিভ গ্রোথের জন্য হোক, একদম সিডলিং অবস্থায় থাকুক, চারা গাছ হোক, ফ্লাওয়ারিং হোক, আপনি ব্যবহার করতে পারেন যে কোনো সময়, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এবং একদম চারা গাছে শুধুমাত্র এটি ব্যবহার করা উচিত, শুধুমাত্র এটি, আমি আবারও বলছি শুধুমাত্র এটি। চারা গাছে কিন্তু অন্য npk দুম করে ইউজ করাটা একেবারেই সঠিক না। ইমম্যাচিওর থেকে ম্যাচিওর যে কোনো গাছে আপনি কিন্তু এই npkটা ব্যবহার করতে পারেন। ডোজের ব্যাপারে পরে আসছে, আগে বাকিগুলো একটু জেনে নিই। দ্বিতীয়ত হচ্ছে এই npkটা, এটা কিন্তু একটা বিশেষ npk। যখন ধরুন আপনার চারা গাছ একটু বড় হয়ে গেল, একটু গ্রোথ এসছে, তো সেই সময় সে কিন্তু আর চারা নেই, তাতে কিন্তু বেশ ভালো রকম গ্রোথ আসছে। এই মুহূর্তে আমরা কিন্তু 12-61-0 এটা ব্যবহার করতে পারি। এইবার এই যে 12-61-0, সত্যি কথা বলতে কি, এটা না আপনি ডিএপির ঠিক অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করতে পারেন। দামে ডিএপিটা একটু সস্তায় পড়ে, কিন্তু ডিএপি মাটিতে দিলে ওই যে আপনার মাটির ক্ষতি হবে। এখন যদি অর্গানিক ডিএপি এসছে সেটা অন্য কথা, কিন্তু এই 12-61-0 Bouganvillea গাছ কিন্তু অত্যন্ত পছন্দ করে। গাছের পাতার গ্রোথ, লিফের গ্রোথ, রুটের গ্রোথ, এই দুটোর জন্য অত্যন্ত জরুরি। আর দেখুন 61 সব থেকে বেশি, 61টা কি? ফসফেট। ফসফেট কোত্থেকে পাই আমরা? হাড় গুঁড়ো থেকে পাই। এবার এই ফসফেট কী করবে? রুট ডেভেলপমেন্ট করবে। এবার রুট ডেভেলপমেন্ট হলে আমার কি সুবিধা? সে মাটিতে যে সয়েল আছে সেটার অ্যাবজর্বেন্সটাকে অনেক বাড়িয়ে দেবে। মাটিতে যে খাবার আছে সেটা গাছ খুব সহজে কিন্তু টেনে তুলতে পারবে। সেটা হওয়ার জন্য কিন্তু আমার রুট ডেভেলপমেন্ট অত্যন্ত অত্যন্ত জরুরি। এটা কিন্তু ফুলের জন্য না, এই যে 12-61-0 সে কিন্তু গ্রোথ এবং রুট ডেভেলপমেন্ট তার জন্যে অত্যন্ত গুরুত্ব। এইবার ধরুন গাছ আপনার কমপ্লিটলি ম্যাচিওর, আপনার দরকার ফুল ফল, কি করবেন তখন? ফুল ফল আনার জন্য 0-52-34, আবার বলছি, ফুল ফল আনার জন্য, হ্যাঁ, ম্যাচিওর গাছে অবশ্যই, কিন্তু এটা ইম্যাচিওর গাছে ভুলেও নয়, কেবলমাত্র ম্যাচিওর গাছে ফুল ফল আপনি এবার আনতে চাইছেন, সেই সময় কিন্তু 0 52 34। দেখুন আগেরটার থেকে লক্ষ্য করুন, নাইট্রোজেনটা পুরো 0 করে দিলাম, আর আমার গ্রোথের দরকার নেই, ফসফেটটা রয়েছে, পটাশিয়ামটা বাড়িয়ে দিলাম, তার মানে এবার আমি ফুল ফল চাইছি। এবার আরও একটা জিনিস বলে রাখি, অনেকে ধরুন ফুল হচ্ছে ফল হচ্ছে, কিন্তু লেবু বা অন্যান্য বিভিন্ন যে ফলের গাছ ছাদে অনেকেই করি, ফলের আকৃতিটা ছোট হচ্ছে, ফুলের আকৃতিটা ছোট হচ্ছে, সেই ক্ষেত্রে 13 0 45, 13 0 45 এই বিশেষ এনপিকেটা, এটা কিন্তু ফুল ফল আনার জন্য না, আবারও বলছি, আনার জন্য কিন্তু এর আগেরটা 0 52 34, ফুল ফলের আকৃতি বড় করার জন্যে, আকার আকৃতি বড় করার জন্যে আমরা কিন্তু এই এনপিকেটা ইউজ করতে পারি। এই বিষয়টা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, একটার জায়গায় আরেকটা না, আমাকে কিন্তু বুঝে ব্যবহার করতে হবে। এরপর আমরা অনেকেই ধরুন আজকাল বাড়িতে অর্কিড করছি, আমাদের এখন অর্কিড অত্যন্ত জনপ্রিয় একটা গাছ। অর্কিডের জন্য একটা, মানে দেখুন আপনি 19 19 19 অর্কিডে ব্যবহার করতেই পারেন, কোনো অসুবিধা নেই, সেটাই ব্যবহার করি অর্কিডের গ্রোথের জন্য। কিন্তু অর্কিডের গ্রোথের জন্য স্পেশাল একটা npk হচ্ছে 25 10 15। এই 25 10 15 আর 8 25 25, এটা হচ্ছে অর্কিডের ফুল পাওয়ার জন্যে এই পার্টিকুলার দুটো npk. তাহলে এই দুটো npk একেবারে ডেডিকেটেড শুধুমাত্র অর্কিডের জন্য। আপনার কাছে নেই, এটা কি করবেন? পাতি আপনি 19 19 19 ইউজ করে দিন গ্রোথের জন্যে। ফুল পেতে চাইছেন তখন কি করবেন? 0 0 50। এই যে 0 0 50, এটা কিন্তু আমাদের প্রত্যেকের কাছে থাকা দরকার। গাছ যখন আপনি গ্রোথ চাইছেন তখন পাতি ব্যালেন্স npk use করুন। দেন যখন আপনি ম্যাচিওর গাছ থেকে ফুল এক্সপেক্ট করছেন তখন 0 0 50। পাতি যে কোনো গাছে আপনি ফুলের জন্যে এটা ব্যবহার করতে পারবেন, এটা একটা কিন্তু রাখতেই হবে সঙ্গে। এরপর আরেকজনের কথা না বললেই নয়, সেটা হচ্ছে 10 26 26। এবার বিষয়টা কি, আমরা কিন্তু দেখুন শুধুমাত্র অর্কিড আর ফলের গাছেই সীমাবদ্ধ নয় আমাদের ছাদ বাগান। এখন আস্তে আস্তে আমরা প্রচুর পরিমাণে পদ্মও চাষ করছি। পদ্মের জন্য কিন্তু 10 26 26 একদম অসাধারণ একটা জিনিস, কারণ এটা গ্র্যানিউলস আকারে পাওয়া যায়। আর এই গ্র্যানিউলস বা সলিড জিনিসটা আমি প্রেফার করি গাছের মাটিতে না দেওয়ার। কিন্তু পদ্মের সময় কী করলেন, এটা কাগজে মুড়ে দিয়ে দিলেন পাকের মধ্যে, ব্যাস ঝামেলা মিটে গেল। দেখুন বিভিন্ন এনপিকের বিষয়ে প্রথমে আমরা একটু জেনে নিচ্ছি, এরপরে আমি একদম রুট ম্যাপ করে দেবো। পাতি যে কটা npk থাকলে আপনার সব কাজ মিটে যাবে। আর এখন আমরা দেখছি 12 32 16। এই যে 12 32 16, বা ওই 13-40-13 এই ধরনের এনপিকেগুলো মূলত কৃষিক্ষেত্রে ব্যবহার হয়। এগুলো ওই বোথ ভেজিটেটিভ গ্রোথ, ফ্লাওয়ারিং দুটোর কাজেই লাগে চাষাবাদের সময়। ছাদ বাগানে তেমন এটি ব্যবহার হয় না। এবং আরও একটি ডিসক্লেমার, সেটা হচ্ছে এটি গ্র্যানুলস আকারে পাওয়া যায়, সুতরাং মাটিতে চার্জ করতে হয়, যেটা আমি একেবারেই পছন্দ করি না, তাতে মাটি সমস্যা হয়। আর এরপর আরেকটা এনপিকের ব্যাপারে জানবো, যেটা হচ্ছে 13-0-45। এটা কিন্তু খুব মজার জিনিস, যে গাছগুলো ছোট থেকে ফুল দেয় সেই গাছে আপনি এটা ব্যবহার করতে পারেন, যেমন হচ্ছে আপনার Bouganvillea, এটা কিন্তু আপনি স্প্রে করতে পারেন, এটা যথেষ্ট ভালো একটা npk. এবার ধরুন ওই যে বললাম, একবার পুরোটা একটা চার্ট করে দিয়ে এত কিছু বললাম, এত গুলিয়ে যাবে তাই না, যে কোনটা কিনবো আর কোনটা কিনবো না, তার থেকে কিনবোই না। দেখুন আপনি চারা গাছ এনেছেন, একদম ছোট অবস্থায় রয়েছেন, কোনটা রয়েছে, কোনটা ব্যবহার করবেন আপনি? BALLANSED NPK 19-19-19, growth হচ্ছে, গ্রোথ হচ্ছে, দেন একটু বড় হয়ে গেল, সেই সময় দেখবেন একটা সময় যাওয়ার পরে গাছগুলো অনেক সময় না থমকে যায়, যে আর তো গ্রোথ হচ্ছে না, আর তো পাতা আসছে না, কি হলো রে ভাই। হ্যাঁ, তো সেই সময়টার জন্যে আপনি 12-61-0 দিতে পারেন, যেটা 12-61-0 কিছুই না, যেটা আপনার হচ্ছে একটা অল্টারনেটিভ কিসের না ডিএপির। ডিএপির বদলে আপনি 12-61-0 ব্যবহার করতে পারেন। ডিএপি দিলে আপনার মাটিটা নষ্ট হবে, এখানে সেই সমস্যাটা নেই, যদিও ডিএপিটা অনেকটা সস্তা, এটা তার তুলনায় অনেকটা দাম বেশি। রুট ডেভেলপমেন্ট ফাটাফাটি রকমের হবে, গাছ আরও প্রচুর পরিমাণে খাদ্য শোষণ করবে মাটি থেকে। ডিএপি যদি আপনি ইউজ করেন, সেটা পরবর্তীকালে আমি বলে দিচ্ছি, অর্গানিক ডিএপি ইউজ করবেন। আর এর পরে আমরা দেব 13-0-45। 13-0-45 কী করবে? যে গাছগুলো বাড়তে বাড়তে ফুল দিতে থাকে, মানে ছোটোবেলা থেকেই, যেমন আপনার প্রিয় Bouganvillea, তাকে কিন্তু আপনি এটা দিতে পারেন। আর তারপরে হচ্ছে 0-52-34। এবার লক্ষ্য করুন, আস্তে আস্তে কিন্তু নাইট্রোজেনের পরিমাণ কমিয়ে দিচ্ছি আমরা। এবার কিন্তু পুরোপুরি কনসেন্ট্রেট করছি কোন দিকে, যে এবার আমার রুট ডেভেলপমেন্ট হবে, স্টেম ডেভেলপমেন্ট হবে, এবার আমি ফুলে ঢুকবো, ফ্লাওয়ারিং স্টেজে ঢুকবো। আর ঠিক এরপরে ফাইনাল ফ্লাওয়ারিং স্টেজে আপনি একদম লাস্ট, যখন আপনি ফ্লাওয়ারিং চাইছেন, সিজন চলে এসছে, 0-52-32 অথবা 0-0-50। তাহলে পাতি 3 থেকে 4টে আপনি রাখুন। দেখুন 0-0-50 এটা আপনি রাখতে পারেন, কোনো সমস্যা নেই। একদম ম্যাচিওর প্ল্যান্টে যখন আপনি ফুল চাইছেন তখন এটা ইউজ করবেন। আর একদম ইম্যাচিওর plant, সবে চারা গাছ এনেছেন, কী ব্যবহার করবেন? 19-19-19, ব্যাস একদম মুখস্থ হয়ে যাবে আমাদের। মাঝখানে গ্রোথ থমকে গেছে, আর গ্রোথ হচ্ছে না, আবার গ্রোথ চাই, কি দেবো? 12-61-0, জাস্ট 12-61-0 দিয়ে দেবো। মনে থাকবে তাহলে। এই পাতি 2-3টে npk হলে কিন্তু আমাদের পুরো গেমটা আমরা বুঝে যাব। আর npk নানা রকম কালার হয়, একটু ভালো কোম্পানির কেনার চেষ্টা করবেন। আমি দু একবার কিনে দেখেছি, গাছে কোনো কাজ হচ্ছে না, খেয়ে দেখলাম সেটা পাতি নুন ছিল। অরিজিনাল এনপিকের কীরকম টেস্ট আমি জানি না, কিন্তু খেয়ে দেখলাম নুন, সে কোনো কাজই হয় না, গাছের বরং ক্ষতি হচ্ছে। ওই জন্য একটু ভালো কোম্পানির কেনার চেষ্টা করবেন।
এবার এই কালারগুলোর ব্যাপারটা কি, এগুলো জাস্ট ওর মধ্যে কিছু কালার দেওয়া থাকে আর কিচ্ছু নয়, কালারের উপরে কিচ্ছু ডিপেন্ড করে না। 12-61-0 আপনি নীল রঙেরও পেতে পারেন, 12-61-0 আপনি লাল রঙেরও পেতে পারেন, আবার সাদা রঙেরও পেতে পারেন। বিভিন্ন কোম্পানি বিভিন্ন, এই যেমন এই আবার কি গোলাপি বা লালচে টাইপের একটা বের করেছে। তো একটু ভালো কোম্পানি কেলেই হবে। আর 12-61-0 কিন্তু ওই থমকে যাওয়া গাছেদের জন্য, মনে থাকে যেন, যাদের গ্রোথ একটা জায়গায় গিয়ে থমকে গিয়েছে, তখন কিন্তু 12-61-0। আশা করি পুরো জিনিসটা বোঝাতে পারলাম, একদম সুন্দর করে লিস্ট করে, একদম চার্ট করে আমরা একদম ম্যাপের মাধ্যমে বোঝার চেষ্টা করলাম যে কোন স্টেজে পরপর কোন জিনিসগুলো দেব। আরেকটা জিনিস বলা হয়নি, ধরুন আপনার ট্রপিক্যাল জবা আছে, ও কিন্তু খুব পছন্দ করে 13, 52, 34। এবার হ্যাঁ, অ্যাপ্লিকেশনটা বলা হয়নি না, 1.5 থেকে 2 গ্রাম, পারলে আরও কম দিন, কারণ আবার বলছি এটা রাসায়নিক সার, স্প্রে করা বেস্ট মাসে একবার, মাসে একবার আপনি স্প্রে করবেন। ডিএপি টিএপি যদি দিতে চান তাহলে কিন্তু অর্গানিক ডিএপিটা কেনার চেষ্টা করুন, এখন নতুন বেরিয়ে গেছে অর্গানিক ডিএপি, ওতে মাটিটা নষ্ট হবে না। আর যদি আপনি ডিএপির ঝামেলায় যেতে চাইছেন না, পাতি 12-61-0 স্প্রে করে দিন, ঝামেলা মিটে গেল। মাটিতে সার দেওয়ার আগে, মানে রাসায়নিক সার দেওয়ার আগে 10 বার ভাবুন। আপনি জৈব সার মাটিতে দিচ্ছেন কোনো সমস্যা নেই, রাসায়নিক সার দেওয়ার সময় আমরা খুব সিনসিয়ারলি, খুব বুঝে শুনে সেটাকে ব্যবহার করব, কারণ এটা বেশি বা অতিরিক্ত মাত্রায় হয়ে গেলে কিন্তু গাছের ক্ষতি হবে, প্রকৃতির ক্ষতি হবে। আর একটা জিনিস বলে দিই, এই যে npk মধ্যে নাইট্রোজেন কিন্তু খুব সহজে মাটির মধ্যে পেনিট্রেট করে যায়, কিন্তু ফসফেট আর পটাশিয়াম এরা একটু ইমমবিল, মানে এরা ঠিক মবিলাইজ করতে পারে না, এরা একটু এক জায়গায় দাঁড়িয়ে থাকে। এবার মাটিতে দিলে কি হয়, গাছ হু হু করে নাইট্রোজেনটা খেয়ে নিচ্ছে, ফসফেট আর পটাশিয়াম পড়ে থাকছে, তার চেয়ে বাবা আমি পাতায় দিয়ে দিলাম, তিনটেই আমার পাতা থেকে ও শোষণ করে নিচ্ছে। মাসে একবার কিন্তু, বারবার দিয়ে ফেলবেন না, এরকম নয় যে যত দিচ্ছেন তত গ্রোথ হবে, একদম না, গাছের 12টা বেজে যাবে, একদম না। একদম কম থেকে শুরু করুন, মাসে একবার দিয়ে দেখুন, জাস্ট 1 গ্রাম পার লিটার দিয়ে দেখুন, পাতি 1 গ্রাম, 1.5-2 যাওয়ার দরকার নেই, দিলেন, পরের বার একটু বাড়িয়ে দেখুন কীরকম হয়। আর এটা করার পরে একটু পিজিআর ইউজ করুন, বায়োভিটা এক্স আগের ভিডিওতেই দেখিয়েছি। আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।